বিসমিল্লাহ রহমান রহিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় মেধাবী ছাত্রছাত্রীদের প্রতি রইল সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো চার বছরের ইতিহাসে একমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসু নির্বাচনে পূর্ণ প্যানেলে বিপুল ভোটে আল্লাহ তাআলা জয় দিয়েছেন। আমরা সেই মহান রবের শুকরিয়া আদায় করছি। সেই সাথে বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষক মণ্ডলীদের প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা ও ভালোবাসা। দুঃখ প্রকাশ করছি সেই সকল কুলাঙ্গার ছাত্রদের প্রতি যারা বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ শিক্ষক ও মহিলা শিক্ষকদেরকে লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন। সেই সকল ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে। এরকম কুলাঙ্গার ছাত্রছাত্রী বিশ্ববিদ্যালয়ে থাকার অধিকার নেই। তারা শিক্ষকদের সাথে কিভাবে কথা বলবে তাও বোঝে না। তারা কুলাঙ্গার, তারা দেশের শত্রু। পরিশেষে যারা বলেছিল তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি, সেই সুরে আমিও বলতে চাই, তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম ডাকসুর ভিপি, ডাকসুর ভিপি, ডাকসুর ভিপি। শিবিরের বিজয় বাংলাদেশের বিজয়, শিবিরের বিজয় ছত্রিশে জুলাইয়ের বীর শহীদদের বিজয়। সেদিন এই বীর শহীদরা যদি শহীদ না হতো, তাহলে আমরা এই বিশ্ববিদ্যালয়ে এরকম একটা নির্বাচন দেখতে পেতাম না। তাই এই ছত্রিশে জুলাইয়ের সকল শহীদ ও গাজীদের প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই জুলাইয়ে প্রাণ দিয়েছে, আল্লাহ তাদের সকলের কবরকে তুমি সবাইকে শহীদ হিসেবে কবুল কবুল করে তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আর যারা গাজী হয়েছে তাদেরকে তুমি দ্রুত সুস্থ করে দাও। যারা আমার এই ভিডিওটা শুনছেন, আপনারা কমেন্টসে ঘরে লিখে যাবেন, আজকের এই শিবির বিজয়ে আপনি আপনি আপনার কি মনে হচ্ছে তা একটু কমেন্টস করে লিখে যাবেন। যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করে যাবেন, আর যারা ইউটিউবে দেখবেন তাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য আহ্বান করছি। সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।